হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাস্তব, মানে পুরনো বাস্তব। তো এখানেই আমাদের ঘর ছিল। তো এখানতে আরেকটা বাস্তব আছে, সেখানে চলে গেছি। এই যে এই জায়গাটায় আমাদের বাড়ি ছিল, মানে মাটির বাড়ি ছিল। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কত ফুল গাছ আর এই পেয়ারা গাছ টেরা গাছ সব লাগানো হয়েছিল। তো তোমাদেরকে পুরো বাড়িটা আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এইখানে, এই যে এইখানে আমাদের বাড়িটা ছিল, মাটির বাড়ি ছিল। সেখানে পাকার বাড়ি হয়েছে, এখানে মাটির ঘর ছিল। তো এই যে দেখতে পাচ্ছ, ওই যে এখানে এই যে আরেকটা ঘর দুসছে, তোমরা দেখতে পাচ্ছ আরেকটা ঘর দুসছে, ওই যে ওই বাড়িতে যে দুসছে, ওটা মানে আমাদের একটা দেওরের বাড়ি, আমাদের বাড়ির পাশে ছিল, তো তারাও চলে গেছে।
দে দে।
তো এখানে আমার বাড়ি ছিল, মানে আমাদের বাড়ি ছিল, মানে এখানে আমরা ছিলাম। তো আজকে 3-4 বছর ধরে আমরা চলে গেছি আরেকটা বাড়িতে। তো এখানে দেখতে তো পাচ্ছ তোমরা কত ভালো ভালো গাছ হয়েছে, মানে আমার শাশুড়ি মা লাগিয়েছিল এইসব গাছগুলো। এই যে দেখতে পাচ্ছ, এই যে ভেড়ি গাছ, এগুলো হচ্ছে ভেড়ি গাছ, এই যে কুন্দলি গাছ দেখতে পাচ্ছ, ঝাল গাছ, কুন্দলি গাছ, সব কিছু এখানে লাগানো হয়েছিল। তো এখানে মানে এই বাস্তবটা মানে যা লাগানো হয় খুব ভালোই হয়, কিন্তু ফল। এ করলা গাছ, অনেকগুলো করলা হয়েছিল, তো কালকে আমি টেকে নিয়ে খেয়ে নিয়েছি।
কেটে নিয়ে টুকে নিয়ে।
এই দেখতে পাচ্ছ তোমার দাদা ভাইও আমার সঙ্গে এখানে আছে, মানে দুজন এসেছি আমরা এখানে ভিডিও করতে এসেছি। কত সুন্দর সুন্দর দেখো, আর ওটা হচ্ছে নিম গাছ, মানে এখানে বিভিন্ন প্রকারের গাছ আছে।
নিম গাছ।
কুল গাছ তোমরা তো দেখতে পাচ্ছ, কুল গাছও আছে। মানে কুল গাছটা অনেক বড় ছিল, তো তোমার দাদাভাই কেটে দিয়েছে। কি জন্য কেটেছে আমি জানি না, কেটে দিয়েছে। অনেক বড় ছিল কুল গাছটা, কেটে দিয়েছে। কত সুন্দর সুন্দর গাছপালা আমাদের এখানে বাড়িতে হয়েছে। আমার এখানে কিন্তু খুব ভালো লাগে এখানে আসতে, জানো তো, খুব ভালো লাগে।
আসতে এসতে নয়।
কত সুন্দর সুন্দর গাছপালা হয়েছে, আমাকে খুব ভালো লাগে দেখতে, সবুজ সবুজ গাছপালা। তোমাদের দাদাভাই এখানে ভিডিও বানায়।
হুম।
দেখো তোমাদের দাদাভাই কেমন বসে আছে দেখো, মানে ওনার শরীর ভালো নেই, তো তাই জন্য এরকম করে বসে আছে। আমি বলেছিলাম যে চলো একটু যাবো, ওই বাড়িতে যাব, বললো যে না আমি যাব না, আমি জোর করে নিয়ে এসেছি, তাও এসে বসছে। দেখতে পাচ্ছ তোমরা, মানে শরীর একটু ভালো নেই তাই জন্য বসছে, মানে তার একটু শরীর খারাপ।